দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান যুক্ত হচ্ছি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার কুয়াকাটা জিরো পয়েন্ট এলাকা থেকে। আপনারা জানেন, গতকাল সন্ধ্যা থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম আবহাওয়া অধিদপ্তরের সাথে, তাদের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, আজ সকাল 9টা পর্যন্ত কিন্তু 78 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে পটুয়াখালীতে। এছাড়াও যদি আপনাদের বলতে চাই, পটুয়াখালীর কলাপাড়া, রাঙাবালি এবং গলাচিপা অঞ্চলে ব্যাপক এলাকা কিন্তু প্লাবিত হয়েছে। অসংখ্য মানুষ পানিবন্দী জীবনযাপন করছে। আমরা যদি আপনাদের আরো বিস্তারিতভাবে বলতে চাই, পটুয়াখালীর রাঙাবালি উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে। এছাড়াও কিন্তু রাঙাবালি উপজেলার বেড়িবাঁধের বাইরে যে সকল পরিবার বসবাস করত, তারাও কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম রাঙাবালি উপজেলার নির্বাহী কর্মকর্তা যিনি রয়েছে তার সাথে, তার পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে এই বেড়িবাঁধের বাইরে যে সকল মানুষগুলো রয়েছিল তাদেরকে কিন্তু বেড়িবাঁধের ভিতরে স্থানান্তর করা হয়েছে। এছাড়াও স্থানীয় মেম্বার চেয়ারম্যানদের মাধ্যমে কিন্তু সাইক্লোন শেল্টারগুলোতে শুকনো খাবার পৌঁছে দিয়েছে উপজেলা প্রশাসন। আমরা এখন রয়েছি পটুয়াখালীর কুয়াকাটার জিরো পয়েন্টে। এখানে স্থানীয়দের সাথে আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি, আজকে কিন্তু জোয়ারের সাথে কিন্তু অতিরিক্ত প্রায় 2 থেকে 3 ফুট পানি কিন্তু আসলে পানির উচ্চতা বেড়েছে। এখন সাগরে বর্তমানে ভাটা চলছে, জোয়ার লাগবে লাগবে পালা। এই জোয়ারের সাথে সাথে কিন্তু আবারও একটি জলোচ্ছ্বাসের কিন্তু সম্ভাবনা রয়েছে, এমনটাই ধারণা করছে স্থানীয়রা। তো পটুয়াখালীর কুয়াকাটা এলাকা থেকে ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। পটুয়াখালীর সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং খবর পটুয়াখালীর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।
বারকোড, আধুনিক ও মানসম্মত পোশাকের জন্য পুরুষদের পছন্দ এবং ভরসার জায়গা বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী।